এদের অনেকের জন্মই হয় নাই তখন আপনারা এখন এদেরকে রাজাকার বলেন আপনারা লজ্জা করে না আপনারা এই বাচ্চাগুলিকে এই কথাগুলি বলেন আরে আশ্চর্য কথাবার্তা আমার স্বাধীন দেশে আপনি আমাকে আমি আমার ন্যায্য অধিকারের কথা বলবো আপনি কথায় কথায় আমার মুখে ছুঁড়ে মারবেন রাজাকার কথায় কথায় ছুড়ে মারবেন রাজাকার এটা কি হাইসলামী যারা কথায় কথায় রাজাকার শব্দটা ব্যবহার করেন আপনারা নিজেরা আজকে বাংলাদেশের স্বাধীনতার পরিপন্থী মানুষ আমি সম্পূর্ণভাবে ছাত্রদের সঙ্গে এটা আপনি আপনি কালকে যে খাই যে ছেলেটা ছিল যে ছবিটা রংপুরের ছেলেটা ও নিরস্ত্র একটা ছেলে আপনি স্টুডেন্টদের উপরে গুলি চালাতে পারেন আপনি ছাত্রদের উপরে নিরস্ত্র ছাত্রদের উপরে কোন অবস্থাতে আপনি গুলি চালাতে পারেন এটার জবাব প্রশাসনকে দিতে হবে বাংলাদেশের মানুষ এটা জানতে চায় যে আমরা একটা প্রাণের কথা বলবো একটা দাবি তুলবো আপনার সেটা পছন্দ না হতে পারে আপনি বাহাস করেন আমার সাথে আপনি আমাকে কথা বলতে দিবেন না আমি কথা বলবো আপনি গুলি করে মারবেন ও একটা মায়ের বাচ্চা ও একটা বোনের ভাই আপনি ওকে মেরে ফেলছেন এটা একটা কথা হলো এটা কিছু হলো এইটাকে আপনি বলবেন এইটাকে আপনি স্বাধীনতা বলবেন আমি কিভাবে আপনি কি এখানে আপনি এই প্রশ্ন তুলবেন যে রাজাকার নাকি কি এগুলি হচ্ছে আপনার বহুদিন ধরে এই কার্ড খেলে যাচ্ছেন মুক্তিযুদ্ধ আর কি আমাদের এদের অনেকের জন্মই হয় নাই তখন আপনারা এখন এদেরকে রাজাকার বলেন আপনার লজ্জা করে না আপনারা এই বাচ্চাগুলিকে এই কথাগুলি বলেন আপনারা লজ্জা করে না যে কেন এই এই ছাত্র গোষ্ঠী এরকম একটা আশ্রম কোথায় কিছু একটা ন্যায্যতার কিছু একটা অধিকারের কথা বললে আপনারা বলেন রাজাকার আর এই আশ্চর্য কথাবার্তা আমার স্বাধীন দেশে আপনি আমাকে আমি আমার ন্যায্য অধিকারের কথা বলবো আপনি কথায় কথা আমার মুখে ছুঁড়ে মারবেন রাজাকার কথায় কথায় ছুড়ে মারবেন রাজাকার এটা কি ফাইজলামি এটা বাংলাদেশ এটা অনেক মানুষ সাধারণ মানুষ এখানে যুদ্ধ করে স্বাধীন হয়েছে আপনি সেটার আপনারা সেই ক্ষেত্রে মুক্তিযুদ্ধ বিরোধী কাজ করেন যারা কথায় কথায় রাজাকার শব্দটা ব্যবহার করেন আপনারা নিজেরা আজকে বাংলাদেশের স্বাধীনতার পরিপন্থী মানুষ আপনারা চর্চা করেন শিখে আসেন এই বাচ্চাদের কাছে শিখে আসেন স্বাধীনতা যুদ্ধ কাকে বলে ওরা করছে সংগ্রাম ওরা রাস্তায় এবং আপনারাও করেন আপনাদের জায়গায় দোহাই লাগে আপনারা আপনাদের কাজ করেন যারা দুইটা কথা বলতেন তারা চারটা কথা বলেন যারা চারটা কথা বলতেন তারা দশটা কথা বলেন ছাত্ররা সুযোগ করে দিচ্ছে আপনাদের সুযোগটা নেন আপনারা কেউ চান না এই বাংলাদেশ কোনো এইভাবে কোনো নীপিরোপের হাতে চলে যাক একটা নীতিরোক রাষ্ট্রে পরিণত একটা ধৈনিক রাষ্ট্রে পরিণত চান না আপনারা সেটা আমরা কেউ চাই না আমি সম্পূর্ণভাবে ছাত্রদের সঙ্গে